ছেড়ে দিয়েছে ঘোড়া, ছেড়ে ছাড়ে না।
আর হলুদ
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমরা চলে এসেছি Monirtat Gram Tv ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আমরা চলে এসেছি একটা আকর্ষণীয় ঘোড়া ছাড়া, আপনাদেরকে দেখাবো একটি আকর্ষণীয় ঘোড়া ছাড়া। দেখতে থাকুন, ভালো লাগবে।
কে ফাইট গেছে কবা?
এটা চ্যালেঞ্জ।
কে ফাইট বলো তো? সবুজটা ওই সে যে মাথার রুমাল বেঁধে আছে, হ্যাঁ হ্যাঁ ফাইট গেছে দুবা।
হুম
সাদা ঘোড়া ফার্স্ট গেছে, এই ঘোড়াটা, এই সাদাটা।
এইটা এইটা এইটা
আর সাদা যে জার্সি পরে তেরো,
এই তো এই তো
হ্যাঁ বুঝতে পেরেছি। এই তো
আইসাব দিল পারবা দেখে আইসাব দিল পারবা
ওই হাই সাহেবের কোন দুটো?
কোন দুটো হাজি সাহেব ঘোড়া?
না বল বেরিয়ে গেছে পাটটা মাছ বেরিয়ে গেছে। এইটা কার মধ্যে এটা দেখছি ওই বেশ
হাই সাহেবের কোনটা?
ও পরটা ক্যান্সেল হয়ে গেছে মানে পাটটা ডাস কই ওই কি করে ভালো এই ঘরে কার বললেন?
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা ঘোড়া।
এই এইটা এইটা সরবদার সরবদার ঘোড়া এটা। এই চৌধুরী বলছিল এটা কিনে দিবি। আর হলুদ হয়ে হয়ে দাঁড়া ঘুরো অনেক বাড়ি যাই কোথায় বাড়ি মানুষ কি মারলেছে আমি উঠতে বলে
এই ঘোড়াটা কে এই গ্রামটা?
এই যে এই যে তোমার নাম বলে বল নেই পালা বেরো যায় না তোর কাছে ছিল পারবি না সারি হয়ে গিয়ে
এই ভারী ঘোড়া তো ডেবে যাচ্ছে কেন, ওই জন্য করে অতটা হচ্ছে
শরীর গতি ভারী খুব সকলা পেন সকলা পেন না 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 দিয়ে আইছি।
না। না গতি আছে।
দেখতে পারলেন, হয় দৌড়তে পারলেন, হয় খাতে পারলেন, যাবে।
কাঁসা কার হাতে?
হ্যাঁ
এ ছাড়ে নে, ছাড়ে নে, ছাড়ে নে, ঘোড়া ছাড়ে নে, ছাড়া হয়নি ঘোড়া, ঘোড়া ছাড়া হয়নি। ঘন্টি কই মারবে ঘন্টি?
ঘোড়া লাগা অভ্যেস খারাপ।
যা কত সুন্দর লাইন করেছিল, ফের সব বন্ধ হয়ে গেল।
হ্যাঁ, দুটো উনি খাওয়া দাওয়া দেখো।
ওই দেখ পিছনে সব ধরে যা মেরে মেরে সব চাট করে দিচ্ছে।
সবচেয়ে ডাব্বা ঘোড়া।
ও ভাই, দুবাজি হয়ে গেলি, দুবাজি হয়ে গেলি গাড়ি ঘোড়া চলে যাবে। গাড়ি ঘোড়া চলে যাবে। এ দুবাজি হয়ে গেলে গাড়ি ঘোড়া চলে যাবে। এ দুবাজি হয়ে গেলে গাড়ি ঘোড়া চলে যাবে।
এ লেইবে না কাতুলে যা, আঙুল লেইবে না কাতুলে যাবে যে
কার লাগবে না?
আঙুল লেইবে না, হয়তো লেইবে হয়ে যাবে, হয় জিম ছড়া হচ্ছে বুঝানি।
কে তুলে
এই না তোর ঘোড়া চালাতে তাই না?
ছেড়ে দিয়েছে ঘোড়া, ছেড়া হয়ে গেছে, ঘোড়া ছেড়ে দিয়েছে, উঠে যাচ্ছে। ঘোড়া ছাড়া হয়ে গেছে, সব লোক যে যার মতো ছোড়াছুটি আরম্ভ করে দিয়েছে। দেখো আমাদের ইউটিউবারটা কই?